দর্শক, সাম্প্রতিক সময়ে ফেনীতে যে বন্যা হয়েছিল সেখানকার ক্ষতিগ্রস্ত খামারিরা, ব্রয়লার খামারিরা খুব তাড়াতাড়ি ঘুরে দাঁড়িয়েছেন। তারা কিন্তু আবারও তাদের মুরগির ব্যবসা শুরু করেছেন। সেটা কিভাবে সম্ভব সেটা যখন আমরা জানতে গেলাম তখন তারা আমাদেরকে জানালো কন্ট্রাক্ট ব্রয়লার ফার্মিং এর মাধ্যমে তাদের এই ঘুরে দাঁড়ানোর স্বপ্নটা সত্যি হয়েছে। অর্থাৎ আমরা এর আগেও কিন্তু দীপ্ত কৃষি টিম অনেকবার প্রতিবেদনে তুলে ধরেছি যে কন্ট্রাক্ট ব্রয়লার ফার্মিং করতে কোনো পুঁজির দরকার হয় না, অর্থাৎ বাচ্চা থেকে শুরু করে মুরগির খাবার, ঔষধ সব কিন্তু কোম্পানি থেকে দেয়া হয়। আর এই কারণেই যেহেতু তাদের নতুনভাবে বিনিয়োগ দরকার হলো না, এ কারণে তারা কিন্তু খুব দ্রুত ঘুরে দাঁড়ানোর স্বপ্নটা সত্যি করতে পেরেছেন এবং তাদের আবারও মুরগির শেডটা তৈরি করতে পেরেছেন, নতুনভাবে মুরগি ওঠাতে পেরেছেন। দর্শক, কিভাবে সেটা সম্ভব হয়েছে সেটা কিন্তু আজকে দীপ্ত কৃষি টিম আমরা তুলে ধরবো। এবং নতুনভাবে যারা শুরু করতে চাচ্ছেন, যারা হচ্ছে পুঁজি হারিয়ে নিঃস্ব খামারি আছেন, কি করবেন ভাবছেন, তাদের জন্য কিন্তু আজকের পর্বটা খুবই গুরুত্বপূর্ণ। সবাইকে স্বাগত জানাচ্ছি দীপ্ত কৃষির আজকের এই পর্বে, powered by Kazi Farms, co sponsored by AR Malik Seeds. Rajib ভাই, এই যে ফেনীর ভয়াবহ একটা পরিস্থিতি গেল, এর পরবর্তীতে কিন্তু দীপ্ত কৃষি টিম আমরা এসেছিলাম ফেনীর অবস্থা দেখার জন্য। বিভিন্ন কৃষককে দেখেছি, খামারিকে দেখেছি একেবারে পুঁজি হারিয়ে নিঃস্ব হয়ে গেছে। বিভিন্ন ব্রয়লার খামারে যখন আমরা গিয়েছি বা লেয়ার খামারে গিয়েছি, দেখেছি যে অনেক মুরগি কিন্তু বন্যার জলে ভেসে গেছে, কিছু মুরগি মরে সেখানেই পড়েছিল। তো সেই সময়টা যে খামারিরা, কৃষকরা সবাই কিন্তু ঘুরে দাঁড়াবার চেষ্টা করছিল। এখন আসলে পরিস্থিতি কি, আপনি যদি একটু বলতেন।
অ্যাকচুয়ালি বন্যাতে যে সিচুয়েশন গেছে, আমাদের যে পিছনে যে ফার্মটা দেখা যাচ্ছে উনিও কিন্তু বেশ বাজেভাবে এফেক্ট হয়েছে। আমাদের এখানে 3800 মুরগি ছিল এবং প্রায় অ্যাভারেজে 19 থেকে 2 কেজি ওজনের মুরগি ছিল। তো এই মুরগিগুলো, রেডি মুরগিগুলো যখন বন্যায় ভেসে যায়, আসলে খামারের যে তখন যে পরিস্থিতি হয়, এই পরিস্থিতি আসলে বর্ণনা করার মতো না। তো উনি যে ওনার যে প্লাস পয়েন্টটা ছিল বা উনি যেহেতু আমাদের সাথে কন্ট্রাক্ট ফার্ম করছে এবং উনি কিন্তু লাকিলি এটাই ওনার ওই ব্যাচটাই ছিল কিন্তু প্রথম ব্যাচ আমাদের সাথে। আজকে যদি উনি একজন ইন্ডিপেন্ডেন্ট খামার হতেন এবং উনি যদি হয়তো অন্য কোনো কম্পিটিটরের সাথে ব্যবসা করতেন বা উনি যদি নিজের পুঁজি ইনভেস্ট করে ব্যবসা করতেন, তাহলে কিন্তু উনি আর ঘুরে দাঁড়াতে পারতেন না। তার কারণ হচ্ছে কি, উনি তো ওনার ক্যাপিটাল লস করতেন। কারণ আর অন্য সবার সাথে রিস্কটা কিন্তু খামারের উপরে থাকে। কাজী ফার্মসের কন্ট্রাক্ট ফার্মের মূল সৌন্দর্য হচ্ছে এখানে যে একজন খামারির কোনো ঝুঁকি থাকবে না, সেটা যে কোনো প্রাকৃতিক দুর্যোগের কারণে হোক অথবা কোনো ডিজিজ এফেক্টের কারণে হোক, একজন খামারের কোনো ঝুঁকি থাকবে না। সম্পূর্ণ ঝুঁকি কোম্পানি নিজে বিয়ার করে। প্রতি মাসে নিশ্চিত একটা মুনাফার নিশ্চয়তা নিয়ে কাজী ফার্মসের কন্ট্রাক্ট ফার্মিংয়ের অগ্রযাত্রা, এবং আমরা আজকে চতুর্থ বছরে পদার্পণ করেছি। এবং আমরা প্রত্যেকটা ব্রাঞ্চে আমি অ্যানালাইসিস করে দেখেছি যে আমার এই ব্রাঞ্চের কথাই আমি নিজে যদি বলতে চাই, সেটা হচ্ছে যে আমার এখানে যে খামারগুলো আছে এর 40 থেকে 50% খামার হচ্ছে তাদের কোনো পুঁজি নেই, তারা আগে হয়তো ইন্ডিপেন্ডেন্ট খামার ছিলেন অথবা কোনো কম্পিউটারের সাথে বিজনেস করতেন, কিন্তু যে কোনো প্রাকৃতিক দুর্যোগের কারণে হোক বা রোগের কারণে হোক বা মার্কেটের কারণে হোক, ওনারা কিন্তু ওনাদের পুঁজিটা লস করেছেন। আলটিমেটলি উনি কিন্তু আর বিজনেসটা স্টার্ট করতে পারেননি। আমরা যখন এখানে শুরু করি গত বছর, তখন অনেকগুলো ফার্মে, আমি তো বলেছি যে 40 থেকে 50% খামার যাদের শুধু শেড ছিল, তারা তাদের সাথে কেউ বিজনেস করতে ইন্টারেস্টেড ছিল না, কারণ তাদের কোনো পুঁজি নেই, রিস্ক বিয়ার করার মতো কোনো ক্যাপাসিটি তাদের নেই। যার কারণে তারা আমাদের সাথে এগ্রিমেন্ট করেছেন, আমাদের সাথে কন্ট্রাক্ট ফার্ম করতেছেন এবং তাদের যে লসটা হচ্ছে, মানে বার্ড যে মারা গেছে সেটা সম্পূর্ণ লসটা হচ্ছে কোম্পানি বিয়ার করেছে, সম্পূর্ণ লসটাই, যতগুলো বার্ডে যে ডেস্ট্রয় হয়েছে বা খাবার ডেস্ট্রয় হয়েছে সম্পূর্ণ রেসপন্সিবিলিটি কাজী ফার্মস বিয়ার করেছে। খামারের উপরে কোনো কিছুই চাপিয়ে দেওয়া হয়নি বা খামারের কাছ থেকে কোনো টাকাও কেটে নেওয়া হয়নি বা খামারের কাছ থেকে কোনো জরিমানা আদায়ও করা হয়নি।
নতুনভাবে শুরু করার জন্য তাহলে তারা কি, যাদের একেবারে পুরোপুরি খামার নষ্ট হয়ে গেছে, ডিস্ট্রয় হয়ে গেছে, তারা কি আবারও মুরগির বাচ্চা পাবে কাজী ফার্মস থেকে?
হ্যাঁ, তারা অবশ্যই পাবে এবং আরেকটা সাপোর্ট পাবে তারা, যে এই ফার্মটা রেডি করার জন্য তাদের যে বায়োসিকিউরিটি যে ম্যাটেরিয়ালসগুলো প্রয়োজন হয় সেই ম্যাটেরিয়ালসগুলো কিন্তু আমরা প্রোভাইড করি। কারণ আপনি জানেন যে এই ফার্মে যখন বাচ্চাগুলো মারা গেছে তখন কিন্তু তাকে কিন্তু জীবাণুর লোড বেড়েছে, তাহলে এই ফার্মগুলো যে ডেস্ট্রয় করার জন্য তার কিন্তু একটা ভালো একটা অ্যামাউন্টের কিন্তু তাকে জীবাণুনাশক কিনতে হবে, বিভিন্ন ধরনের জীবাণুনাশক। আমরা কিন্তু এই ফার্মটাকে শুরু করার জন্য পুনরায় মুরগি পালার উপযোগী করে রেডি করার জন্য তার যে সাপোর্টগুলো প্রয়োজন, বাচ্চা, খাবার, টেকনিক্যাল সাপোর্ট, তারপর হচ্ছে আরও যে কিছু মেডিসিন, ভ্যাকসিন, এই সাপোর্টগুলো কিন্তু আমরা তাকে প্রোভাইড করব।
সাথে চিকিৎসক সাপোর্টও তো আছে।
সাথে এভরিথিং ফুল সাপোর্ট। সে শুধুমাত্র এখানে সময় দিবে এবং তার হচ্ছে যত্ন নিবে, বাকি যত সাপোর্ট দরকার সবগুলো সাপোর্টে কিন্তু কাজী ফার্মসের কন্ট্রাক্ট বলার মাধ্যমে প্রোভাইড করা হবে, যাতে সে কোনো অবস্থাতে যেন পরবর্তীতে আবার লুজারের মুখোমুখি না হয়, এক্সেপ্ট প্রাকৃতিক দুর্যোগ ছাড়া।
বাহ, বেশ ভালো। তবে যারা একাকীভাবে খামার করছে বা এই সময় যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের কি অবস্থা আপনারা কি একটু বলতে পারবেন আমাদেরকে?
জি হ্যাঁ, আমরা যতটুকু শুনেছি যে যারা একদমই ক্যাপিটাল নিজের টাকায় করেছে, যে অনেকে আছে যে নিজের নিজস্ব ইনভেস্টমেন্ট করে, অনেক আছে বিভিন্ন কম্পিউটারের মাধ্যমে বিজনেস করে, অনেক আছে বিভিন্ন কোম্পানির প্রতিনিধির মাধ্যমে বিজনেস করে। এখানে বা বাংলাদেশের কন্ট্রাক্ট ব্রয়লার, সরি, বাংলাদেশের ব্রয়লার ফার্মিংটা আসলে 3 to 4 ways হয়ে থাকে। তো সবাই except Kazi farms contract broiler farmer ছাড়া বাকি যারাই আছে সবার উপরে যে ক্ষতিটা হয়েছে সেই ক্ষতিটা কিন্তু খামারি নিজেকে বিয়ার করতে হয়েছে। সবাইকে, যারা পুঁজি হারিয়েছে তারা এখন স্টপ আছে, তারা এখন আর পুঁজি ম্যানেজ করতে পারে নাই, অথবা পুঁজি ম্যানেজ করার চেষ্টা করতেছে, হয়তো বা সে এনজিওর মাধ্যমে বা ধার করতেছে, অথবা তাকে পুনরায় আবার কোনো জায়গা থেকে পুঁজি ম্যানেজ করতে হচ্ছে রিইনভেস্টমেন্টের জন্য।
বা রাজীব ভাই, আমরা বন্যার যখন ধারাবাহিক পর্ব করতে যাই তখন এমন অনেক কৃষককে বা খামারিকেও দেখেছি যারা এনজিও বা বিভিন্ন সংস্থা থেকে তারা লোন নিয়েছে আগেই, এবং ঋণ নিয়ে আসলে তারা এমনিতেই ঋণগ্রস্ত এবং ঋণের টাকার জন্য তাদেরকে আসলে তারাও দেয়া হচ্ছিল। অনেক খামারি আছেন যারা একাকীভাবে করে, তারাও তো অনেকে ঋণ নিয়েছেন। তাহলে একে তো তাদের পুঁজি হারিয়ে নিঃস্ব, তার উপরে ঋণের বোঝা, দুটোই হচ্ছে না?
জি হ্যাঁ, দুটোই হচ্ছে। এবং এক্ষেত্রে তাদের পরিত্রাণের জন্য যেটা আমি সাজেস্ট করব যে তারা যদি কাজী ফার্মসের কন্ট্রাক্ট কন্ট্রাক্ট ব্রয়লার ফার্মিংয়ের সংশ্লিষ্ট অফিস বা আঞ্চলিক প্রতিনিধির সাথে যোগাযোগ করে তারা যদি পুনরায় ব্যবসা স্টার্ট করতে পারে, এবং সেক্ষেত্রে আমি বিলিভ করি যে তারা প্রতি মাসে একটা হ্যান্ডসাম একটা মানি পাবে গ্রোয়িং চার্জ হিসেবে, যেটা কাজী ফার্মসের পলিসি অনুসারে। এবং সেক্ষেত্রে তারা দেখা যাবে যে তারা ঋণটাকে মিনিমাইজ করতে পারবে, তাদের যে ঋণের যে বোঝা আছে এটাকে তারা মিনিমাইজ করতে পারবে বা তারা এটা থেকে বের হয়ে আসতে পারবে। কিন্তু এটা ছাড়া আর কোনো ওয়ে আমার কাছে মনে হয় না যে বর্তমান বাংলাদেশে কোনো পলিসি আছে যেখানে খামারিদেরকে, ঋণগ্রস্ত খামারিকে বা খামারিদের সাপোর্ট হিসেবে তাদেরকে farming ব্যবসা পরিচালনা করার জন্য এর থেকে বড় সাপোর্ট কাজী ফার্মসের কন্ট্রাক্ট ব্রয়লার ফার্মিং ছাড়া আমার কাছে আর দৃশ্যমান কোনো কিছু মনে হচ্ছে না।
এই যে এখন তো আসলে শীতের মৌসুম প্রায় চলে এসেছে, এই সময়টা আমরা জানি যে গরমের সময় কিছু প্রিকশনস নিতে হয়, এই সময়টা কি কি আসলে পর্যবেক্ষণ বা কি কি পরিচালনার ক্ষেত্রে কি কি পরিবর্তন দরকার আসলে মুরগির খামারে?
জি জি। অ্যাকচুয়ালি ব্রয়লার ফার্মিংটা হচ্ছে সিজন অনুসারে করতে হয়। যেহেতু আমরা সামারে একরকম ম্যানেজমেন্ট, রেইনিতে একরকম ম্যানেজমেন্ট, উইন্টার একরকম ম্যানেজমেন্ট। যেহেতু উইন্টার চলে এসেছে, শীতকালীন চলে এসেছে, শীতকালীন বার্ডকে আলাদা করে ম্যানেজমেন্টের প্রয়োজন হয়। কারণ শীত আসলে যেমন মানুষের একটা আলাদা ম্যানেজমেন্টের প্রয়োজন হয়, আমরা যেমন একটা প্রিকশন নেই, বিভিন্ন শীতকালীন পোশাক আশাক পরিধান করি। আমার যখন ফার্মে বাচ্চা আসবে তার জন্য আলাদা একটা প্রিপারেশনের প্রয়োজন হয়। এই প্রিপারেশনটা আমাকে আগে থেকে প্রস্তুতি রাখতে হবে। সেটা হচ্ছে কি, প্রথম হচ্ছে ব্রুডিং। আমরা জানি যে একটা ব্রয়লার বাচ্চা কিন্তু তার শরীরের তাপমাত্রা সে নিজে মেনটেন করতে পারে না, তাকে বাইরে থেকে সাপোর্ট দিতে হয়। তো সাধারণত একটা ব্রয়লার বাচ্চার জন্য সাধারণত 30 ডিগ্রির উপরে তাপমাত্রা লাগে, 30 ডিগ্রি সেলসিয়াসের উপরে আমার ঘরের যেই ঘরে বাচ্চাটা ব্রুডিং হবে ওই ঘরের তাপমাত্রাটা প্রয়োজন। শীতকালে আমাদের সাধারণত তাপমাত্রা থাকে রাতের বেলা 15 থেকে 22 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা থাকে। তাহলে এক্সট্রা যে 8 ডিগ্রি থেকে 12 ডিগ্রি তাপমাত্রা আমার প্রয়োজন, এই প্রয়োজনটা কিন্তু আমাকে আর্টিফিশিয়ালি ম্যানেজ করতে হবে। আর্টিফিশিয়ালি সেটা হতে পারে আমি কার ইলেকট্রিকের মাধ্যমে ম্যানেজ করতে পারি, সেটা হতে পারে গ্যাস ব্রুডারের মাধ্যমে ম্যানেজ করতে পারি। গ্রামে অনেকে কয়লা ব্যবহার করে, কয়লার মাধ্যমে আমরা এটা ব্যবহার করতে পারি। আমার কথা হচ্ছে প্রপার ব্যবস্থাপনা থাকতে হবে যে আমার আজকে বাচ্চা আসবে, এখন শীতকাল চলতেছে, তাপমাত্রা এত, আমাকে একটা আলাদা প্রিকশন রাখতে হবে তাপমাত্রার ব্যাপারে। আরও কিছু ম্যানেজমেন্ট আছে, সেই ম্যানেজমেন্টগুলো হচ্ছে তাপমাত্রার পাশাপাশি আমাকে কার্টেন ম্যানেজমেন্ট, যেটা পর্দা বলি আমরা। সাধারণত আমাদের দেখা যায় গ্রামে বা খামারি ভাইয়েরা শীতকালে যেটা করে সেটা হচ্ছে ওনারা পলিথিন ইউজ করে। মুরগির খামারে কখনোই পলিথিন সাজেস্টেড না, কারণ এটা কিন্তু জীবিত প্রাণী, একটা মুরগির বাচ্চা কিন্তু লাইভ, তার কিন্তু অক্সিজেনের প্রয়োজন। আমি যদি পলিথিন ইউজ করি, খামারটাকে যদি আমি ব্লক করে দেই, তাহলে কিন্তু বাইরে থেকে অক্সিজেনটা কিন্তু ভিতরে ঢুকবে না। আলটিমেটলি বাচ্চাগুলো কিন্তু সাফোকেশন হবে, মানে অক্সিজেন ক্রাইসিসের কারণে এই বাচ্চাগুলোর কিন্তু পেটে পানি চলে আসে।
আচ্ছা।
এই বাচ্চাগুলোর পেটে যখন পানি চলে আসবে বাচ্চাগুলোকে কিন্তু মারা যাবে এবং তাদের গ্রোথ কিন্তু ভালো হবে না। পর্যাপ্ত যে গ্রোথ আসার কথা সেই গ্রোথটা কিন্তু আসবে না, সে কিন্তু খাবার খাবে না, মর্টালিটি পার্সেন্টেজটা বেশি হবে। তাহলে আমাকে শীতকালের যে বিষয়গুলো সেটা হচ্ছে আমাকে প্রপার তাপমাত্রা দিতে হবে, অ্যাট the same time হচ্ছে আমরা পর্দাটা আমাকে দিতে হবে, চট জাতীয় পর্দা, চট দিতে হবে, কারণ চটে কিন্তু প্রপার একটা ভেন্টিলেশন হয়।
আচ্ছা।
তো অতিরিক্ত শীত পড়লে আমরা আরেকটা করতে বলে সেটা হচ্ছে ঘরের ভিতরে ঘর তৈরি করতে বলে, যেটা আমরা টেন্ট ব্রুডিং বলি বা তাঁবু, একটা তাঁবু বা ছোট ঘর তৈরি করব, এই ঘরের ভিতরে আমি ব্রুডিংটা করব।
তাহলে হবে কি আমার প্রপার টেম্পারেচারটা ঠিক থাকবে, বাচ্চার যতটুকু প্রয়োজন সে ততটুকু টেম্পারেচার ঠিক থাকবে ঘরের ভিতরে। এবং যেহেতু আমি চট দিয়ে পর্দা ব্যবহার করেছি, চটের পর্দা বা চট ব্যবহার করেছি, সেহেতু আমার ভেন্টিলেশনের মাধ্যমে প্রপার অক্সিজেনটাও আসবে, বাচ্চার গ্রোথটা ভালো হবে।
শীতকালে লিটার ম্যানেজমেন্টটা কেমন হওয়া উচিত?
হ্যাঁ, শীতকালে সাধারণত গরমকালে থেকে শীতকালে যেহেতু লিটার একটা খুবই সেন্সিটিভ পার্ট আমাদের ব্রয়লার ম্যানেজমেন্টের জন্য, তো গরমকালে সাধারণত পাতলা লিটার দিলেও হয়, সাধারণত আমরা 1 ইঞ্চি বা 1.5 ইঞ্চি লিটার এনাফ গরমকালের জন্য। কিন্তু শীতকালে যেহেতু আমাদের ফ্লোরটা ঠান্ডা থাকে, তো সেক্ষেত্রে শীতকালে সাধারণত 2 থেকে 2.5 ইঞ্চি বা 3 ইঞ্চি লিটার আমরা সাজেস্ট করি, বিশেষ করে ব্রুডিংয়ের জন্য।
লিটারটা কি ধরনের হবে?
সাধারণত লিটার আমরা কাঠের তুষ ব্যবহার করতে পারি বা ধানের চিটা ব্যবহার করতে পারি। সাধারণত আমাদের দেশে এই দুটোই হচ্ছে বেশি প্রযোজ্য বা বেশি অ্যাভেলেবল হয়।
তার মানে বন্যায় যারা ক্ষতিগ্রস্ত খামারি আছেন তাদের কিন্তু ঘুরে দাঁড়ানোর জন্য একটা বড় ধরনের অবলম্বন হতে পারে কন্ট্রাক্ট ব্রয়লার ফার্মিং।
জি, আপনি ঠিকই ধরেছেন এবং আমরা সবসময় এটাকে আরও এক্সপানশন করার জন্য যত সাপোর্ট দরকার বা যত উদ্যোগ দরকার আমরা কিন্তু সেই পথে আগাচ্ছি আর কি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই আপনাদের সাথে যুক্ত হওয়ার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য।
লিটন ভাই, আমরা তো জানি যে ফেনীতে অনেক বন্যা হয়েছিল এবং আপনার এই খামারও নাকি অনেক ক্ষতিগ্রস্ত হয়েছিল। এত দ্রুত সময় আপনি ঘুরে দাঁড়ালেন কিভাবে?
আমার নসিবটাই ভালো। এই গত বেসের রানিং বেসের আগের বেসে আমি কোম্পানিতে অ্যাটেন্ড করেছি, কাজী কোম্পানিতে।
আচ্ছা,
এই কোম্পানিটা আমার জন্য আসলে আশীর্বাদ স্বরূপ, না হয় আমার মহাবিপদ একটা হইতে পারত, যেটা আমাকে হয়তো ঘুরে দাঁড়ানো হয়তো থাকতেও পারতাম না এলাকায়, যেটা বন্যায়
এলাকায় থাকতে পারতেন না মানে পালায় যেতেন?
হয়তো পালাইতে হইতো। আমার যে ক্ষতিগ্রস্ত হয়েছে, যেটা কোম্পানি যদি বহন না করতো, আমাকে নিজেকে এককভাবে বহন করতে হইতো, তাহলে আমাকে হয়তো থাকা সম্ভব হইতো না, যেভাবে ঋণী হইতাম। কোম্পানি আমাকে সর্বাত্মকভাবে সহযোগিতা করেছে, যেভাবে বাচ্চার পয়সা নেয় নাই, খাদ্যের পয়সা নেয় নাই, এগুলা কোম্পানি আমাকে একেবারে ছাড় দিয়ে দিছে। এরপরে আপনার খামার রেডি করার জন্য কিছু ওষুধপত্র দিয়া ওনারা আমাকে হেল্প করছে। এবারে বাচ্চা পয়সা, এটা তো কন্ট্রাক্টে তাদের নিয়মে রয়েছে, বাচ্চা এরা দিবে, বাচ্চা খাদ্য দিবে।
আপনি বলছিলেন যে প্রথমবারই আপনি কন্ট্রাক্ট ব্রয়লার ফার্মিং এর আওতায় চুক্তিবদ্ধ খামারি হিসেবে শুরু করেছিলেন।
জি জি,
এর আগে কি আপনি একা কিভাবে করতেন?
আগে ডিলার থেকে নিতাম, এখন আমি কাজী কোম্পানিতে আছি।
আচ্ছা, প্রথমবার। তার মানে এই যে আপনি বলছেন যে বন্যা পরিস্থিতিতে আপনার অনেক সহযোগিতা হয়েছে, অনেক হেল্পফুল হয়েছে, যে আপনি যে পরিমাণ লসের সম্মুখীন হয়েছিলেন এলাকায় থাকতে পারতেন না, এলাকা থেকে পালিয়ে যাওয়া লাগতো, যে এই পরিমাণ লস আপনার পক্ষে বিয়ার করা সম্ভব হচ্ছিল না।
সম্ভব হতো না।
তো কি পরিমাণ লসের সম্মুখীন হতে পারতেন যদি আপনি কোম্পানির সাথে কন্ট্রাক্ট ব্রয়লার ফার্মার হিসেবে না থাকতেন? কি পরিমাণ মুরগি ছিল আপনার এখানে?
আমার এখানে প্রায় 4000 মুরগি ছিল, 7-8 লক্ষ টাকা আমি লসে পড়তাম।
আপনি যদি এটা এককভাবে করতেন, আপনাকে একটা ইনভেস্টমেন্ট করতে হতো হয়তো, তো সেটা আপনার লাগেনি। এটা কি কন্ট্রাক্ট ব্রয়লার ফার্মিং এর আসলে নিয়মটা কি তাহলে একটু জানাবেন?
কাজী কোম্পানির কন্ট্রাক্ট ফার্মের নিয়মে এরকম যে বাচ্চার পয়সা দিতে হবে না, খাদ্যের পয়সা দিতে হবে না, শুধুমাত্র ধরেন না ঘর এবং তার তদারকি যথাযথ হলেই কাজী কোম্পানিতে ব্যবসা করা সম্ভব।
তারা বিনা পয়সায় আপনাকে খাদ্য, তারপরে মুরগি এবং ঔষধও দিচ্ছে, আপনি শুধু তাদেরকে পরিচর্যা করে দিচ্ছেন এই 30-35 দিন, এবং আপনার বিদ্যুৎ বিলটা শুধু আপনার।
ওষুধও দিচ্ছে, পরিচর্যা করে দিচ্ছে, হ্যাঁ এরকমটাই। আর বিদ্যুৎ বিল, লেবার বিল এগুলো আমার।
আপনি তো একজন খামারি, বেশ অনেক বছর ধরেই অভিজ্ঞতা সম্পন্ন খামারি, তো আপনার নিশ্চয়ই পরিচিত অনেকে আছে যারা আশেপাশে খামার করছেন?
জি
হ্যাঁ, তারা কেউ কি আছেন যারা এককভাবে খামার করছেন এবং এই বন্যার পানিতে তাদের সমস্ত মুরগি একদম মরে গেছে বা ভেসে গেছে, তাদের কি অবস্থা আমি একটু জানতে চাচ্ছি।
না, তাদের অবস্থা অনেকেরই আসলে ভয়াবহ অবস্থা। আমার এক ক্লোজ বন্ধু আছে, নাম জহির, উনি একেবারে পালিয়েও গেছিলেন, আবার আসছেও। ওনার টাকা পয়সা ম্যানেজ হওয়ায় উনি আসছেও। ওনার মুরগির সংখ্যা ছিল কম, 1000, তাও ওনাকে পালা যেতে হয়েছে।
মানে এগুলো কি
কি জন্য পালা গেছে আসলে জানি না, তবে লেনদেনের কারণেই উনি পালাইছেন, এটা অতটুকুই জানি।
ধার দেনার ভয়ে তিনি পালিয়ে গিয়েছিলেন?
ধার দেনার ভয়ে পালাইছে,
আচ্ছা, এখন যে উনি ফিরে এসেছেন আবার কি নতুন ভাবে শুরু করার চিন্তা করছেন?
সেটা আমি 100% জানি না।
হুম হুম হুম
তবে ওনার যেহেতু খামার আছে, আমি ওনার উদ্দেশ্যে একটা কথাই বলবো যে উনি চাইলে কাজী কোম্পানিতে আসতে পারেন এবং এখানে আসলে আশা করি লাভবান হবেন।
হুম হুম কিভাবে উপকৃত হব?
কন্ট্রাক্ট খামারে তো আপনার টাকা লাগেন না, আপনাকে কোম্পানিতে জামানত দিতে হবে না, অথবা বাচ্চা কেনার জন্য টাকা দিতে হবে না, খাদ্য কেনার জন্য টাকা দিতে হবে না। তারা নিজ খরচে খাদ্য এবং বাচ্চা আপনার খামারেই পৌঁছে দিবে, তাহলে আপনার টেনশন কেন করবেন?
কিন্তু এই নিঃস্ব খামারির যদি নতুন ভাবে খামারটা পরিষ্কার করারও পুঁজি না থাকে, ওই সম্বলটাও যদি না থাকে?
এক্ষেত্রেও আপনার কোম্পানি তো আপনার কিছু সাপোর্ট দিতেছে, ওষুধ দিতেছে, জীবাণুনাশক দিতেছে, স্প্রে দিতেছে।
আচ্ছা ভাইয়া, বন্যা ছাড়াও যদি অন্য কোনো প্রাকৃতিক দুর্যোগ হয় বা যদি কোনো অসুখ হয়, মহামারী কিছু অসুখ আছে না যে হঠাৎ করে লেগে গেল অনেক প্রিকশন নেওয়া সত্ত্বেও, তাহলেও কি এই লসটা কে বহন করবে, আপনি নাকি কাজী ফার্ম?
জি না না না, এটা কাজী ফার্মে গ্রহণ করবে, এটা এদের সিস্টেমে এরকম, কন্ট্রাক্ট ফার্মের নিয়মে এরকম।
আচ্ছা, আপনি তো আবার নতুন ভাবে সবকিছু শুরু করেছেন, খুব সুন্দর শেডটা আপনার, একদম খোলামেলা দেখতে পাচ্ছি এবং জায়গাটা পরিষ্কার রেখেছেন। তো এক্ষেত্রে শেডটার ম্যানেজমেন্টের ক্ষেত্রে আপনাকে কে পরামর্শ দেয়?
কাজী কোম্পানির ডাক্তার আছে, উনি প্রায় একদিন পর একদিনে আসেন এবং উনি বেশিরভাগই পরামর্শগুলো দেন এবং উনি তদারকি করেন। কাজী কোম্পানিকে এই জন্যই বেশি ভালো লাগে।
আচ্ছা, আপনার মুরগির বয়স এখন কতদিন হয়েছে?
আজকে 29 দিন
কত হাজার মুরগি উঠিয়েছেন?
প্রায় 4800 আর কি
আচ্ছা, 29 দিন মানে তো এটা প্রায় বিক্রি করার সময় হয়ে গেছে না?
মোটামুটি।
হ্যাঁ, মাশাআল্লাহ, তো ওজন ভালো হয়েছে। আমি যখন ধরছিলাম ভাই বলছে আসতে। কেন খুব মায়া করেন মুরগিকে?
সেটা তো অবশ্যই থাকতে পারে, যে এই আন্তরিকতা না থাকলে তো আমার মরক বড় হবে না।
বাহ, খুব সুন্দর কিন্তু হয়েছে, দর্শক দেখতেই পাচ্ছেন। আবার আস্তে ধরতে হবে, নাহলে ভাইয়া কষ্ট পাবে। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ওজন হয়েছে, দেখতে একটা আউটলুকিং এরও একটা বিষয় আছে, দেখতেও খুব সুন্দর হয়েছে। এবং এখন 1700, কত বলছেন?
না, 1800 কাছাকাছি।
1800-র কাছাকাছি। তাহলে 35 দিনে বিক্রি করবেন নাকি
এই 32 দিন 35 দিন 2 কেজি প্লাস
2 কেজি প্লাস হলে বিক্রি করে দেবেন?
ইনশাল্লাহ।
মর্টালিটি রেট কি আছে, মৃত্যু হার কি আছে?
সামান্য 5%-এরও কম আছে, এটা সবসময় হয়, 5%-এরও কম আছে
5%, এটা সবসময় হয়। আচ্ছা, বাহ মাশাআল্লাহ, তাহলে তো এবার অনেকখানি লাভ করবেন। কি পরিমাণ লাভ করবেন বলেন তো?
ইনশাল্লাহ। না, সেটা তো আসলে বাজার রেটের উপর ডিফেন্স করে অনেকটা, 1.5 লাখ টাকা প্লাস পাবো
লিটন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, একদম মনটা ভরে গেল যে আপনি কি চমৎকার ভাবে ঘুরে দাঁড়িয়েছেন।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
এবং ভবিষ্যতে এসে দেখবো আপনি আপনার খামারটা আরো বড় করেছেন, আর অনেক মুরগি নিয়ে শুরু করেছেন।
ইনশাল্লাহ বড় হবে, ইনশাল্লাহ বড় হবে।
হবে তো? আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন লিটন ভাই, আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম সালাম।
আজাদ ভাই, কদিন হলো মুরগির বয়স?
জি, আমাদের মুরগির বয়স আজকে পর্যন্ত ১৯ দিন।
আচ্ছা, আমরা তো শুনে আসলাম যে আপনি এখানে বেশ সুপরিচিত একজন খামারি, অনেক বছর ধরেই কাজ করছেন মনে হয় খামার ব্যবসার সাথে জড়িত।
জি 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 জি
কিন্তু এই বন্যায় যে সাম্প্রতিক সময় ফেনীতে যে মহা ভয়ঙ্কর ভয়াবহ যে বন্যা হলো, সেখানে নাকি আপনার খামারও ক্ষতিগ্রস্ত হয়েছে?
জি হ্যাঁ হ্যাঁ জি ম্যাডাম, আমাদের ভয়াবহ যখন বন্যা দেখা দিল তখন হঠাৎ করে আমাদের এখানে আমরা যখন মুরগি উঠাইলাম তখন আমাদের মুরগির বয়স ৩ দিন।
হুম। আচ্ছা।
হঠাৎ করে আমাদের ফার্মে ফানে ঢুকে গেল। তখন এই মুরগিগুলো সরানোর জন্য কোথাও কোনো আমরা ব্যবস্থা করতে পারিনি, অনেক চেষ্টা করলাম।
হুম।
আমাদের ৩২০০ মুরগি বোর্ডিংয়ে ছিল, বোর্ডিং থেকে সবগুলিকে প্যাকেটজাত করে, হ্যাঁ এখানেই ছিল, প্যাকেটজাত করার পরে মুরগিগুলোকে আমরা কোথাও নিতে পারি নাই, কারণ আমাদের এখানে বন্যার এমন এক পরিস্থিতি, মানুষ বাঁচাও দায় হয়ে পড়ছে।
এই খামারটাই ছিল? আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা,
তো সে কারণে আমরা মুরগিগুলিকে বাঁচাতে পারি নাই, একটা মুরগিও বাঁচাতে পারি নাই, এবং অনেকগুলি খাদ্য নষ্ট হয়েছে আমাদের।
একটা মুরগিও বাঁচাতে পারে না, সব চলে গেছে। সেগুলো কি আপনি টাকা দিয়ে কিনছিলেন মুরগিগুলো?
না না না, সেটা আমাদের কোম্পানি কাজী ফার্মস আমাদেরকে দিয়েছে, ওনাদের সাথে আমরা চুক্তিবদ্ধ ছিলাম।
হুম হুম
যদি আমরা নিজেরা মুরগিগুলো উঠাতাম তাহলে আমাদের খাদ্য এবং বাচ্চা যে ক্ষতিগ্রস্ত হয়েছে, লক্ষ লক্ষ টাকা আমাদের ক্ষতিগ্রস্ত হয়ে যেত।
হুম। কত লাখ টাকার খাদ্য বা যদি বাচ্চা মিলিয়ে যদি আমরা হিসাব করি, যদিও আপনাকে দিতে হয় নাই সে টাকাটা, কিন্তু কত লাখ টাকার?
জি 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 জি। লক্ষাধিক টাকার খাদ্য ছিল, তারপরে আপনার 1.5 লক্ষ টাকার বাচ্চা।
আচ্ছা, 1.5 লক্ষ টাকার বাচ্চা।
জি
এই টাকাটা আপনাকে দিতে, আপনি তাহলে কন্ট্রাক্ট ব্রয়লার ফার্মিং এর সাথে যুক্ত, তাই তো?
জি জি জি।
এখানে কি তাহলে ঝুঁকিটা একটু কমে যাচ্ছে ভাই, আজাদ ভাই?
অবশ্য অবশ্য অবশ্যই।
আচ্ছা, তার মানে খামারি তাহলে ঝুঁকিটা নেই।
আমি যদি না, খামারের ঝুঁকিটা নেই। কাজী ফার্মের সাথে আমরা আজকে প্রায় 1 বছর কাজ করতেছি, আমরা এখানে এ পর্যন্ত কোনো ঝুঁকির মুখে পড়ে নাই।
হুম হুম। আচ্ছা, বুঝলাম ঝুঁকি নেই, কিন্তু লাভ কি হয়?
না, মোটামুটি আলহামদুলিল্লাহ।
হুম
আমরা অষ্টম বেচ চলছে আমার।
হুম।
একটা বেচ তো ওই যে বন্যার কারণে ক্ষতিগ্রস্ত, সেটা বাদ দিয়ে অষ্টম বেচ আমাদের চলছে। অষ্টম বেচে মোটামুটি আমরা মোটামুটি স্বাবলম্বী, কাজী ফার্মের সাথে কাজ করে।
আপনাকে কোনো টাকা জমা দিতে হয়েছে বা কোনো কিছু বিনিয়োগ করতে হয়েছে, এমন কিছু হয়েছে কি?
না না না, আমাকে কোনো কিছু বিনিয়োগ করতে হয়নি।
হুম হুম।
শুধু একটা আমরা কিছু কাগজপত্র জমা দিই ওনাদের কাছে, আমাদের কিছু ডকুমেন্ট পরিচিতির জন্য।
আপনার আইডেন্টিফিকেশনের জন্য, পরিচিতির জন্য। আচ্ছা, কিন্তু সেটা বাচ্চাগুলো কি আপনারা অফিস থেকে নিয়ে আসেন?
না, আমরা অফিস থেকে নিয়ে আসি না বাচ্চাগুলি।
হুম হুম
আমাদের ঘর যখন রেডি হয়ে যায়, আমাদের ব্রুডিং যখন রেডি হয়ে যায়, তখন ওনাদের কাছে আমরা অর্ডার করি।
হুম
অর্ডার করার পরে ওনারা বলে যে অমুক তারিখে আপনাদেরকে বাচ্চা দেব।
হুম।
তো আমরা সেই হিসেবে প্রিপারেশান নিই। সেই প্রিপারেশন অনুযায়ী ওনারা বাচ্চাটা আমাদের একদম ফার্মে পাঠিয়ে দেয়, বুঝছেন?
আচ্ছা, তাহলে এই যে খরচটা, গাড়ি ভাড়া
হ্যাঁ, সব এভরিথিং ওনাদের, সব কিছু ওনাদের।
ওনাদের, তাহলে আপনার কি?
<laughs> আমরা আসলে নিজেদের নিজেদের লোকবল নিয়ে আমরা এগুলিকে ডিস্ট্রিবিউশন করি, আমরা পরিচালনা করি, বুঝছেন?
হুম। আচ্ছা, মানে দেখাশোনাটা করেন।
দেখভাল করি।
আচ্ছা, কিন্তু খামার তো আপনার, খামারটা আপনার থাকলেই হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, অবশ্যই খাবার। হুম হুম জি জি জি।
আচ্ছা, ঠিক আছে। তবে যাই হোক, আরেকজন ভাইকে দেখতে পাচ্ছি পাশে, উনি কে?
হ্যাঁ হ্যাঁ, ও আমার পার্টনারশিপ, আমার পার্টনার শহীদ, <laughs> খুব ভালো, খুব ভালো মানের মানুষ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো আছেন। মানে আপনার সাথে পার্টনার, মানে উনিও দেখাশোনা করছেন এটা?
হ্যাঁ হ্যাঁ, উনিও আমার সাথে থাকে।
হুম। ভাই, আমি শুনলাম যে বন্যায় আপনাদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, মানে অনেক মুরগি আসলে চলে গেছে, আপনারা নতুন করে উঠিয়েছিলেন। কি মনে করছেন আপনি আসলে এটা কিভাবে সম্ভব? অনেক একক খামারি তো বলছে যে আমরা যখন যাই বল যে না, খামার ব্যবসা আর রাখবো না, ছেড়ে দেব, পোষাতে পারছি না। তাদের উদ্দেশ্যে আসলে কি আপনার কোনো পরামর্শ আছে?
আসলে অ্যাকচুয়ালি নিজেরা যখন নিজেদের পয়সা যখন বাচ্চা উঠায় বা নিজেরা করে সব কিছু মিলে নিজেদের পয়সা দিয়ে, তো অনেকে কী করে লোন করে করে, ঠিক আছে।
হুম হুম
আবার কেউ বিভিন্ন ডিলারশিপের থেকে খাদ্য বাকিতে আনে। এরপরে যখন হঠাৎ করে ধর মুরগির রেট পড়ে গেল, মুরগির রেট কমে গেল, 150 টাকা থেকে 120 টাকা চলে আসলো, তখন কী হয়, তার ঘাটতি হয়ে যায়।
হুম হুম হুম
তখন সে মুরগিগুলো যখন বিক্রি করে, সে তখন লাভের মুখ দেখে না, লসের মুখে পড়ে যায়।
হুম হুম।
তো লসের মুখে পড়ে সে কি করে, পরবর্তী বেশ তার মুরগি উঠাইতে কষ্ট হয়ে যায়।
আচ্ছা,
তো এক্ষেত্রে আমাদের কাজের সাথে আমাদের তো একটা ইয়ে আছে, বাইন্ডিং করা আছে, একটা রেট করা আছে।
বাহ।
তাদের সাথে আমাদের যে কন্ট্রাক্টিং, এটাতে আমরা আসলে তেমন একটা চাপের মুখে, লসের মুখে পড়ি না।
আপনারা সন্তুষ্ট তো? কিন্তু তো বিভিন্ন সময় বিভিন্ন রকম সমস্যা হয়, সেই পরামর্শগুলো কারা দেয় আপনাদেরকে?
জি, আমাদের আসলে ওই যে ওনাদের অ্যাডভাইজার আছে, ডাক্তার আছে কোম্পানির, বিশেষ করে আমাদের ওই যে রমন ভাই, কোম্পানির রমন ভাই, উনি প্রতিদিন ভিজিট করে এখানে আসে।
হুম হুম হুম। প্রতিদিন?
হ্যাঁ, শুক্রবার ছাড়া উনি প্রতিদিন আসে, আমাদের মুরগিগুলো দেখে, আমরাও নিজেরাও কিছু বুঝি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
তারপরে বেশি বেশি যেটা বুঝি না সেটা ওনার থেকে পরামর্শ নেই, আর রমন ভাই যেটা বুঝে না সেটা আমাদের ওই যে ম্যানেজার সাহেব আছে রাজীব ভাই, ওনার থেকে পরামর্শ নেই।
বাহ, বেশ ভালো, বেশ ভালো। হুম হুম হুম।
সব মিলে
বুঝতে পেরেছি ভাই, সব মিলিয়ে আপনাদেরকে সার্বিক তত্ত্বাবধান করছে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
হ্যাঁ তত্ত্বাবধান করছি।
আপনারা ভালো থাকবেন। জি ভাই, ভালো থাকবেন।
আপনাদেরকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: দীপ্ত কৃষি, প্লট ৭/এ/গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা ১২০৮। আপনারা চাইলে ইমেল করতে পারেন krishi@deepto.tv এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন ০১৭৮৭৬৮২৮৩২ নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত।
দর্শক, দীপ্ত কৃষিতে এর আগেও আমরা বিভিন্ন প্রতিবেদন তুলে ধরেছি কন্ট্রাক্ট ব্রয়লার ফার্মিং সম্পর্কে, এবং একটা কথা বারবারই উঠে এসেছে এই কন্ট্রাক্ট ব্রয়লার ফার্মিং সম্পর্কে, সেটা হচ্ছে ঝুঁকিবিহীন একটি ব্যবসায়িক উদ্যোগ। আজকে কিন্তু আমরা বাস্তবিক একটা প্রয়োগ সেটার পেলাম, অর্থাৎ ফেনীতে যে ভয়াবহ বন্যা চলে গেছে সেখানে কিন্তু খামারিরা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছিল, কিন্তু একমাত্র তারা ঘুরে দাঁড়াতে সক্ষম হয়েছে কোম্পানির সার্বিক সহযোগিতা এবং তাদের ইচ্ছা শক্তির কারণে। দর্শক, আমরাও আশা করি যে খামারিদের অনেক অভিযোগ ছিল যে খাদ্যের দাম বৃদ্ধি, দ্রব্যমূল্যের চড়া মূল্য, এত কিছুর কারণে তারা আসলে টিকে থাকতে পারছে না, কন্ট্রাক্ট ব্রয়লার ফার্মিং এর মাধ্যমে এই খামারিরা কিন্তু ঘুরে দাঁড়াবে এবং খুব ভালোভাবে তাদের ব্যবসায়িক পরিচালনা করতে পারবে। আজকের মতো আমি সমৃদ্ধি বিদায় নিচ্ছি দীপ্ত কৃষির পর্ব থেকে, powered by Kazi Farms, co sponsored by AR Malik Seeds. আগামী পর্বে আবারও কোনো কৃষক বা খামারির গল্প নিয়ে আমরা হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।